আপনারা দেখছেন জবর খবর আপনাদের আমরা এখানে আসতে অনুরোধ করছি করেছি সেটা আমরা বলবো এবং আমার সঙ্গে ডক্টর শান্তনু সেন আছেন তিনিও বলবেন একশো পঁচাত্তর ঘন্টা কেটে গেছে আমাদের মাননীয় সাংসদ এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তিনি একটা চ্যালেঞ্জ ছুড়েছেন একশো পঁচাত্তর ঘন্টা কেটে গেল তার উত্তর এলো না আর তাছাড়া আর একটা বিষয়ও আমরা একদম বিস্মিত হয়েছি বিষয়টি হলো এখনো পর্যন্ত সমস্ত প্রার্থীদের নাম প্রকাশ করতে পারলো না শুধু বাংলার ক্ষেত্রেই কুড়ি জন মাইনাস ওয়ান আর বাকি বাইশ জন হয়নি এখনো কি কারণে আমরা বলতে পারবো না জানি না বোঝাই যাচ্ছে অবস্থাটা কি এবার যেটা বলতে চাই যে গত কাল থেকে আমরা একটা সিরিজ শুরু করেছি মোদীর জিরো গ্যারেন্টি সিরিজ এর আগেও আমরা বলেছি কিন্তু সিরিজটা শুরু হয়েছে গত কাল থেকে গতকাল পাঁচটি বিষয় সম্পর্কে মোদিজির গ্যারেন্টির কথা বলা হয়েছে আর কেন সেটা জিরো সেটাও আমরা আমরা বলেছি আজকে আবার পাঁচটির কথা বলবো গ্যারেন্টি এবং বাকি যা যা আছে সেগুলো তো আছেই আপনারা জানেন আমরা প্রথমেই বলছি যে শূন্য গ্যারেন্টি এই সিরিজটা তো শুরু হয়েছে মোদী গ্যারেন্টি মানে শূন্য গ্যারেন্টি কৃষকের আয় দ্বিগুণ হবে দু হাজার বাইশ সালের মধ্যে দ্বিগুণ হবে তো যদি দ্বিগুণ করতে হয় তাহলে দু হাজার পনেরো থেকে বছরে দশ শতাংশ বৃদ্ধির প্রয়োজন বাস্তবে কি হয়েছে বাস্তবে বৃদ্ধির হার মাত্র তিন দশমিক পাঁচ শতাংশ মাত্র তিন দশমিক পাঁচ শতাংশ স্বচ্ছ ভারত মিশন হবে অর্থাৎ ভারত স্বচ্ছ হবে পরিষ্কার পরিচ্ছন্ন কি হলো গত পাঁচ বছরে বিপজ্জনক নর্দমা এবং পরিষ্কার করার সময় তিনশো আট জন প্রাণ দিয়েছেন স্বচ্ছতা কোথায় এলো প্রাণ যে গেল তারপর ভারতমালা আপনারা সবাই জানেন ভারত মালা একটি সালে শুরু হয়েছিল। যে এগুলো জেলার যেগুলো সদর দপ্তর সেগুলোকে একসাথে সংযুক্ত করার জন্য যখন শুরু হয়েছিল পাঁচশো পঞ্চাশটা জেলা ছিল আজকে দাঁড়িয়ে আটশো ছটা জেলা কি হলো তাতে তাতে কতটা টাকা খরচ হলো লক্ষ্যমাত্রার মাত্র উনচল্লিশ শতাংশ সম্পন্ন হয়েছে আর প্রকল্পের জন্য অনুমোদিত অর্থের পরিমাণ আনুমানিক ব্যয়ের চেয়ে আটান্ন শতাংশ বেশি এরপর আয়ুষ্মান ভারত চার নম্বর আমরা বলছি না সিএজি বলছে সিএজি বলছে সাত পাঁচ লক্ষ উপভোক্তাকে ভুয়ো বলে চিহ্নিত করেছে মধ্যপ্রদেশে ডাটা বেসে মৃত ঘোষণা করা চারশো জন রোগীকে এক কোটিরও বেশি অর্থ প্রদান করা হয়েছিল এটা কি জিজ্ঞাসা করছি মোদিজির পাঁচ নম্বর হলো উজ্জ্বলা নারী শক্তির জন্য কি ভীষণ চিন্তা আমাদের প্রধানমন্ত্রীর উজ্জ্বলার ভর্তুকি সত্ত্বেও এক দশমিক দুই কোটিরও বেশি পরিবার দু হাজার সালে কোন রিফিল সিলিন্ডার কেনেননি আর আরো এক দশমিক পাঁচ কোটি সুবিধাভোগী শুধু মাত্র একটি রিফিল কিনেছেন আমরা তো এর আগেও বলেছি যে এই উজ্জ্বলা চোখে জল টল কি সব যেন মেয়েদের থাকবে না কিন্তু আসলে এটা জিরো গ্যারেন্টি আর যদি দেখি যে সমতা কোথায় সাম্যের গান গাইছে কিনা তাহলে তো দেখাই যাবে যে ব্রিটিশ পিরিয়ডের চেয়েও অনেক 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 খারাপ অবস্থা ব্রিটিশ পিরিয়ডকে হার মানিয়ে দিয়েছে বড় লোকেরা বড় লোক হয়েছে গরিব আরো গরিব হয়ে গেছে সাম্যবাদের কোনো বিষয়ে আমরা লক্ষ্য করিনি জিরো গ্যারান্টি মেডিকেল মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক এখানে অত্যাধুনিক মেশিনে সিটি স্ক্যান সিটিজি জি 4ডি আলট্রাসোনোগ্রাফি ডিজিটাল এক্স সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয় প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ মেডিকো মাল্টিস্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক জয়নাগো থানা পাগলাংলো রেল গেটের কাছে স্পন্দন নার্সিং হোমের বিপরীতে ফোন 9832800700 এবং 9933749467 এলাকার মানুষের সুস্বাস্থ্য কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা এমটি হলটার পরিষেবা চালু করলাম